Jamia Kashiful Uloom ঢাকার মাদানী নেসাব কিতাব বিভাগের বৈশিষ্ট্য। বাংলাদেশে প্রথম চব্বিশ ঘন্টা নিগরানিতে হিফজের আদলে সমন্বিত মাদানী নেসাব প্রথম বর্ষ। দেশসেরা মাদানী নেসাবের দীর্ঘদিনের অভিজ্ঞ ওস্তাদদের তত্ত্বাবধানে পরিচালিত। মাদানী নেসাবের সাথে জেনারেল শিক্ষার যুগান্তকারী সমন্বয়, এসএসসি ও এইচএসসি পরীক্ষা দেওয়ার সুযোগ, নিজস্ব লেখা দাওয়াতভিত্তিক আরবি কিতাব পাঠদানের বিশ্বসেরা সিলেবাস, আরবি ভাষার দক্ষতা তৈরিতে পরীক্ষিত ও দেশ সেরা শিক্ষা প্রতিষ্ঠান। প্রথম পনেরো দিনে প্রথম খণ্ডের প্রতিটি নামবাক্যকে অভিনব পদ্ধতিতে হাইকেল আকারে শিক্ষার্থীর সামনে তুলে ধরা হয়। তৃতীয় সপ্তাহ থেকে নামবাক্য দিয়ে অনায়াসে মনের ভাব প্রকাশ করতে সক্ষম হয়। শুরু থেকেই আরবি ভাষাকে শিক্ষার্থীর সামনে সহজলভ্য করে তুলে ধরা হয়, যার ফলে শিক্ষার্থীরা নির্ভয় আনন্দের সাথে অনুশীলনে মনোযোগী হয়। আরবি কথোপকথনকে সর্বোচ্চ প্রাধান্য দিয়ে যুগোপযোগী আধুনিক পদ্ধতিতে প্রজেক্টরের মাধ্যমে অনুশীলন, জোড়ায় জোড়ায় ও গ্রুপ ভিত্তিক অনুশীলন করানো হয়। প্রথম ছ মাসের মধ্যেই দৈনন্দিন সকল ক্রিয়াকর্মকে অনর্গল আরবিতে প্রকাশের যোগ্যতা অর্জিত হয়। দৈনিক রোজনামচা লেখানো হয় এবং হাতের লেখা সুন্দর করানো হয়। প্রথম বছরই আরবি কথোপকথন ও বক্তৃতায় পারদর্শী করে গড়ে তোলা হয়। এক বছরেই আরবি ইবারত পড়া ও কোরআন তর্জমা করার যোগ্যতা অর্জিত হয়। পঠন দক্ষতা, শ্রবণ দক্ষতা, লিখন দক্ষতা, কথন দক্ষতা, এই চার বিষয়ে পূর্ণ দক্ষতায় বদ্ধপরিকর।